হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটা রেকর্ডিংয়ের ভিডিও নিয়ে। তো এটা কৈখালী আদিবাসী পাড়ার ক্লাবের নামে ডায়লগ, সাত পিস ডায়লগ আছে। তো একদম সব নতুন ডিজাইনের ডায়লগ। তো চালাচ্ছি, একবার শুনে নাও, যদি কারো লাগে যোগাযোগ করে নেবে, শুনে নাও।
এই সব এই সব কৈখালী আদিবাসী পাড়ার ছেলেরা ছেলেরা পজিশন নিয়ে ঢুকছে ঢুকছে রাস্তাটা ক্লিয়ার করে দে। তা না হলে তা না হলে আমাদের ভাড়া করা সাউন্ড এমন বেশ মারবে মারবে তোদের বাপের নামটা পর্যন্ত ভুলে যাবে রে।
মালিক মিক্সিং, মালিক মিক্সিং।
আসবি তোরা চটি পড়ে, বাড়ি ফিরবি গলায় জুতোর মালা পরে মালা পরে আসবি তোরা চটি পরে চটি পরে বাড়ি ফিরবি গলায় জুতোর মালা পরে মালা পরে। কৈখালী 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 আদিবাসী পাড়ার ছেলেরা, আদিবাসী পাড়ার ছেলেরা, আদিবাসী পাড়ার ছেলেরা, আদিবাসী পাড়ার ছেলেরা।
Prabir Prabir Prabir.
Recording, recording, recording.
Malik mixing, Malik mixing.